আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস সিক্সের ইংরেজি বইয়ের একান্ন পৃষ্ঠার অ্যাক্টিভিটি বি ওয়ান এবং বি টু এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো আছে এগুলোর উত্তর নিয়ে আলোচনা করব লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। দেখো, প্রতিটা লাইনের মধ্যে আমরা বাংলায় অনুবাদ এবং সেটার উচ্চারণ দিয়ে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে তাসনিম, thank you Tasnim. তাহলে চলো প্রথমে আমরা বি ওয়ানের কোয়েশ্চেনগুলোর উত্তর দেখে নেই। প্রথম question, who is the writer of the letter, অর্থাৎ চিঠিটির লেখক কে? Answer, Suraiya Begum, an old widow, is the writer of the letter. Suraiya Begum একজন বৃদ্ধা বিধবা এই চিঠির লেখক। এরপর বি নাম্বার কোয়েশ্চেনটা হলো, who is she writing to, what is the relationship between the two? তিনি কাকে লিখছেন, দুজনের মধ্যে সম্পর্ক কি? Answer, she is writing to Sharmila. Sharmila is her friend and ex colleague. তিনি শর্মিলাকে লিখছেন, শর্মিলা তার বন্ধু এবং প্রাক্তন সহকর্মী। C, does the letter have any particular reason for writing this letter? এই চিঠি লেখার কোনো বিশেষ কারণ আছে কি? Answer, the letter has a particular reason for writing this letter. She wants to set up an old people's home. এই চিঠি লেখার একটি বিশেষ কারণ আছে, তিনি একটি বৃদ্ধাশ্রম প্রতিষ্ঠা করতে চান। এরপর D number question, do you think what Suraiya Begum wants to do is her profession or is it a community work? Why do you think so? তুমি কি মনে করো সুরাইয়া বেগম যা করতে চান তা তার পেশা নাকি এটি একটি জনকল্যাণমূলক কাজ? তুমি তা মনে করো কেন? Answer, I think what Suraiya Begum wants to do is a philanthropic work. I think so because by doing so she will not get financial gain, rather will help the other old people to remove their loneliness and sickness. আমি মনে করি সুরাইয়া বেগম যা করতে চান তা একটি জনহিতকর কাজ। আমি তা মনে করি কারণ এটি করে তিনি কোনো আর্থিক সুবিধা পাবেন না, বরং তিনি অন্যান্য বৃদ্ধ লোকেদের তাদের একাকিত্ব এবং অসুস্থতা দূর করতে সাহায্য করবেন। এরপর বি টু এর মধ্যে আরও একটা কোয়েশ্চেন, সেটা হলো work in groups, think of some good work that you can do for someone around you. দলে কাজ করো, তোমার আশেপাশের কারো জন্য তুমি করতে পারো এমন কিছু ভালো কাজের কথা ভাবো। এরপর what are they, now write two or three sentences about what you can do for them. সেগুলো কি কি, এখন তুমি তাদের জন্য কি করতে পারো সে সম্পর্কে দুই বা তিনটি বাক্য লেখো।
এর আনসারে আমরা লিখব, We can help an elderly neighbour with their grocery shopping. আমরা একজন বয়স্ক প্রতিবেশীকে তাদের মুদি বাজার করতে সাহায্য করতে পারি, অর্থাৎ তাদের যে কোনো জিনিস প্রয়োজন বাজার থেকে আনার, সেগুলো আমরা দোকান থেকে এনে দিতে পারি। এই একটা হেল্প করতে পারি। আরেকটা হলো, Also we can read books aloud to someone who has difficulty seeing. এছাড়াও আমরা এমন কাউকে বই পড়ে শোনাতে পারি যার দেখতে অসুবিধা হয়। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা বান্ন পৃষ্ঠার অ্যাক্টিভিটি এ এবং এ ওয়ানের মধ্যে যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। এটা হলো লেসন ষোলো, Boat Sail on the Rivers. ওই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।